প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো এক ভাইয়ের সাথে দেখা হইলো, সে ভিডিও বানাইতেছিল, হঠাৎ করে দেখা। তো ওনার আইডিটা একটু চেক করে দেখলাম, কিছু সমস্যা আছে, আমি কিছুক্ষণের মধ্যে সমাধান করে দিব। আসছি এই নদী পাড়ে বেড়াইতে, তো এই যে আরেকজন ভাই আসছে, তারও আইডি সমস্যা, একটু পরে চেক করব। তো আমরা সন্ধ্যা হয়ে আসছে, তো ভিডিও বানানো একটু শেষ করি। তো ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, থাকি সাভার এনাম মেডিকেলের পাশে।
থাকেন কোথায়? আচ্ছা, তাহলে বাস স্ট্যান্ডে যাইবেন, আমার অন্ধ মার্কেটে আমার অফিস, ওখানে যাইবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অবশ্যই আপনার মতো একজন মানুষের সাথে ভাই, বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, ভাইকে পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করছি।
তো ভাই একটু কিছু বলেন।
ভাই একজন অনেক বড় মাপের কন্টেন্টক্রিয়েটর এবং স্টার সেন্ডার। তো ভাই অন্ধ মার্কেটের দোতলায় সাভারে উনি ফেসবুক অফিস করেছেন। আপনাদের যাদের প্রয়োজন, যারা সমস্যায় ভুগতেছেন, অবশ্যই যে কোনো বিষয়ে সলিউশনের জন্য ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ। আসলে বিফলে যাবেন না, ভাইয়ের দ্বারা ইনশাল্লাহ উপকৃত হলে ভাই নিজেকেও ধন্য মনে করবে এবং মানবতার সেবার জন্য ভাই এগিয়ে আসছে, আমাদেরকে ইনশাল্লাহ সামনে নেওয়ার জন্য ভাই আপ্রাণ চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।
যাই হোক, ভাইয়ের সাথে দেখা হইলো। বাইরে মানে সন্ধ্যার পর আমরা বাইরের আইডিটা চেক করব। ভাই যেহেতু সাভারে থাকে, আমিও সাভারের ছেলে। আর ওই দেখছেন নুরুদ্দিন, আজকে নুরুদ্দিন।
ভাই বিকাল, এখন সন্ধ্যা গনিয়ে আসছে, পড়ন্ত বিকেলে আপনাদের সাথে বক বক কইরা গলা শুকায় গেছে।
হ্যাঁ
এখন যাব আমরা, পানি খাবো, চা খাবো, তারপর বাকিটা একটা কিছু খাবো, খেয়ে চলে যাব।
হ্যাঁ, যাই হোক, ভিডিওটা শেষ করতে যাচ্ছে।
ওকে, ধন্যবাদ সবাইকে।
আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।